আজকের এই ঘটনাটা সব প্রবাসী ভাই বোনদের জীবনে একটা সতর্ক বার্তা হিসাবে কাজে দিবে আজ বছর পর আমার স্বামী সৌদি আরব থেকে দেশে ফিরেছেন মনে কত আনন্দ ছিল এতদিন পর আমার স্বামী আমার কাছে আসলো মনে অনেক শান্তি লাগতেছিল কতই না ভালো দিন কাটবে আমার এটা ভেবে মন ভরে উঠতেছিল মনে মনে ভাবলাম এবার একটা সন্তান নিবই কিন্তু আমার স্বামী যে আমার জন্য দেশে মৃত্যু নিয়ে এসেছে এটা আমি ভাবতেও পারিনি আমার স্বামী দেশে আসার পর তার মাথা ব্যথা জ্বর সবসময় লেগেই থাকতো সে কিছুই ক্ষেত্রে না সব সময় আর মাঝে মাঝেই বলতো তার হাতের পেশিতে ব্যথা করছে রাতে অনেক বেশি ঘামাতো আবার মাঝে মাঝে অনেক বেশি ডায়রিয়া হতো আমরা সবাই ভেবেছিলাম হয়তোবা এক দেশ থেকে আরেক দেশে এসেছে এজন্য এমন ঘন ঘন অসুস্থ হয়ে পড়তেছে গ্রামের ছোট্ট একটা ফার্মেসি থেকে সাধারণ ওষুধ কিনে খেত কিন্তু তাতে কোনো কাজ হচ্ছিল না তার অবস্থা দিন দিন আরো বেশি খারাপ হতে লাগলো মোটামুটি এভাবে দেশে আসার এক মাস পর তার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায় সাধারণ ওষুধ খেয়ে তার আর জ্বর কমতে ছিল না ডায়রিয়া হতো সে অনেক বেশি দুর্বল হয়ে পড়ে তার এমন অবস্থা দেখে আমরা সাথে সাথে স্থানীয় একটা হাসপাতালে নিয়ে যাই তার শরীরে এসব উপসর্গ দেখার পর ডাক্তার তাকে কিছু টেস্ট করতে দেয় কিন্তু এই টেস্টগুলো এই হসপিটালে হবে না তাই তাকে নিয়ে আরো বড় হসপিটালে গেলাম টেস্ট করার পর ডাক্তার যা বলল তা শোনার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না আমার স্বামী এইচআইভি ভাইরাসে আক্রান্ত আমি যেহেতু তার স্ত্রী তাই আমাকেও কিছু টেস্ট করতে দিলেন পরীক্ষা নিরীক্ষা করে জানালেন আমিও আক্রান্ত ভাইরাসে আমার স্বামীর অবস্থা তখন আরো অনেক বেশি খারাপ হতে থাকে এই রোগের যেহেতু তেমন কোনো চিকিৎসা নেই তাই আমাদের কিছু সাধারণ ওষুধ দিয়ে সেখান থেকে বিদায় করে দেয় কাঁদতে কাঁদতে আমার অবস্থা তখন অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছিল গ্রামের মানুষ যখন জানতে পেরেছিল আমরা দুইজনই এইচআইভি ভাইরাসে আক্রান্ত তখন তারা নানান কথা গ্রামের অটাতে থাকলো আমাদের বাসায় লোকজন আসা বন্ধ করে দিল দোকানে কিছু আনতে গেলে দোকানের বাহির থেকেই বের করে দিত এক সময় আমাদের দুজনকে এক ঘরে করে দেওয়া হলো একদিন আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম তুমি তো এই রোগ বিদেশ থেকে নিয়ে এসেছো তুমি সেখানে কি করেছ সব আমাকে বলো সে কাঁদতে কাঁদতে আমাকে বলল বিদেশে থাকতে মদের বাড়ে যেত বন্ধুদের সাথে সেখানে সামান্য কিছু টাকায় মেয়েরা তাদের সকল চাহিদা পূরণ করত। বন্ধুরা ওরাও খারাপ কাজ করত সাথে আমিও নিজেকে সামলাতে না পেরে খারাপ কাজে জড়িয়ে পড়ি সামান্য কিছু টাকার বিনিময়ে ওসব মেয়েদের সাথে রাতের পর রাত কাটিয়েছি এটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল আর এই পাপের শাস্তি যে আমি এভাবে পাবো আমি কখনো কল্পনাও করতে পারিনি আমি তখন চিৎকার করে কাঁদতে কাঁদতে বললাম তুমি তোমার নিজের চাহিদা মেটালে বাজারের মেয়েদেরকে দিয়ে আর এদিকে আমি তোমার অপেক্ষা করতে করতে শুধুমাত্র তোমার বাবা মার সেবাই করে গেলাম কেন এমন করলে আমার জীবনের সাথে জবাব দাও আমি বুঝতে পারলাম আমার স্বামীর আর বেশি সময় নেই আমার কাছে আর কোনো চিকিৎসাও নেই এই কয়েকদিনে আমার স্বামী যে কি পরিমাণ অসহ্য যন্ত্রণা সহ্য করেছে তা আমি নিজের চোখে দেখেছি তার শরীরের ওজন কমতে কমতে মাত্র বাইশ কেজি হয়ে যায় হাজার হোক সে তো আমার স্বামী এতদিন তো তার পাঠানোর টাকা দিয়েই আমি খেয়েছি আর এখন তাকে এই অবস্থায় ফেলে আমি কোথায় যাব। তার শরীরের দিকে তাকানো যেত না আজ এক সপ্তাহ হয়েছে সে আর দুনিয়াতে নেই তার জানাজাতে কেউ আসেনি কয়েকজনকে টাকা দিয়ে দাফনের ব্যবস্থা করিয়েছি আর এবার মনে হয় আমার পালা আমার স্বামী যদি তাকে নিয়ন্ত্রণ করতে পারতো তাহলে আজকের দিনটা আমাদের আর দেখতে হতো না হয়তো বা আমাদের একটা সুন্দর সংসার হতো আমাদের বাচ্চাও হতো এত সময় যে স্টোরিটা আপনারা শুনলেন এটা কিন্তু বাস্তব একটা ঘটনা কথায় আছে পাপ কিন্তু বাপকেও ছাড়ে না প্রবাসী সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চায় আপনারা নিজের স্ত্রীর হোক অন্য কাউকে দিবেন না নিজের চাহিদাকে সংযত রাখবেন আর তা না হলে দিন শেষে এই ভাইটির মতো কিন্তু পাপের শাস্তি অবশ্যই পেতে হবে